আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা একটা জেলা সেবা অ্যাপের প্রজেক্ট করেছি এবং video serial by serial upload দেওয়ার কথা বলেছিলাম। তো আমরা সেই কথাই রেখে আমরা আগাচ্ছি। তো মাঝখানে আমরা গ্রিড ভিউর, আর যেহেতু আমরা গ্রিড গ্রিড ভিউ নিয়ে কাজ করব, তাই আমি গ্রিড ভিউর দুইটা tutorial দিয়ে দিয়েছি। তো এখন আমাদের কথা হচ্ছে গিয়ে আমাদের অ্যাপে আমরা গ্রিড ভিউ ব্যবহার করব এবং আজকে আমরা হোম পেজের কাজটা সেরে নেব ইনশাআল্লাহ। তো এখন আমরা কি করব, আমাদের অ্যাপটা ওপেন করে দিব এবং আমাদের প্রজেক্টটা রান করব। তো এখন আমি দেখি আমার কাজ কতটুকু বাকি, আমি রান করি অ্যাপটা। আপনারা আপনাদের প্রজেক্টটা রান করবেন এবং যতটুকু কাজ বাকি আপনারা তো জানেন আপনারা কতটুকু কাজ করছেন। তবে আমি আমার অনেক দিন হয়ে গেছে, তো তাই আমার একটু খেয়াল আসতেছে না। তো আমি দেখি আমার কতটুকু কাজ বাকি। হ্যাঁ, আমাদের এইখানে কাজ এতটুকু হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে আমরা লোগোগুলো চেঞ্জ করতে হবে আমাদের, ঠিক আছে না? লোগোগুলো চেঞ্জ করব। তো লোগোগুলো কিভাবে চেঞ্জ করব, এবং এখানে আরেকটা কাজ বাকি, এখানে আমাদের অ্যাডাপ্টার ক্রিয়েট করতে হবে, অ্যাডাপ্টার, ঠিক আছে? অ্যাডাপ্টার বলতে হ্যাশ ম্যাপ এগুলা ক্রিয়েট করতে হবে। তো আমরা এই স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি তৈরি করতেছি। এইখানে আমরা অ্যারে লিস্ট তৈরি করব, array A double R A O A array list. এখানে সম্পূর্ণ নিজে থেকে লিখতে হবে, যেহেতু আমরা ফোন দিয়ে করতেছি। Hash map hash H hash hash map, তারপরে এটার ভিতরে আবার এই চিহ্নটা দিবেন, দেওয়ার পরে এখানে string S T sorry S T R I N G string comma আবার string S T R I N G string, ঠিক আছে? এখানে কাজ বাকি, বাকি কাজ শেষ। এখানে array list A double R A O array list array list equal new array list, এখানে এটা দিব, দেওয়ার পর এখানে ব্র্যাকেট শেষ। আমাদের এখানে প্রথম লাইন কাজ শেষ, আরেকটা কাজ বাকি, hash map hash map string S T R I N G string comma string, তারপর হ্যাশ হ্যাশ ম্যাপ। বাস, এখন আমাদের এখানে আমাদের অ্যারে লিস্ট তৈরি করা শেষ। এখন আমরা এখানে এসে এই যে আমরা এখানে দশটা আমাদের অ্যাপের আমাদের অ্যাপের মধ্যে আমরা এই যে এখানে দশটা আইটেম আমরা ক্রিয়েট করছি এখানে, এই সরি এখানে আমরা দশটা দশটা আইটেম দিয়ে দিয়ে দিছি। এখানে কয়টা আপনারা গণে নিতে পারবেন, দশটা। এখন আমরা এখান থেকে আমরা যতটুকু চাই, যেমন আমরা দেখা গেল যে আমাদের এখানে দশটা থেকে বেশি, তাহলে আমরা কি কি করব, এখানে লিখব array array list dot size, যতটুকু সাইজ হয় ততটুকুই এখানে দেখাবে, ঠিক আছে। বাস আমাদের কাজ এখানে শেষ। আরো কিছু কাজ বাকি আমি দেখাবো। তো এখন আমাদের হচ্ছে গিয়ে আমাদের আইটেম আইটেম ভিউটা এখানে শো করাইতে হবে ইমেজের জন্য, তারপর টেক্সট ভিউর জন্য। আমরা এখানে ইমেজটা পরিচয় করাই দিব, ইমেজ তারপর টেক্সট। আগে এগুলার আইডি ডিফাইন করা আছে কিনা দেখি, আইডি ইমেজের জন্য, হ্যাঁ ইমেজ ভিউ টেক্সট ভিউ, ঠিক আছে। তাহলে আমরা এখানে নিই I M G image view, image view equal, এখানে কিন্তু আমরা আবার ডিরেক্ট ফাইন্ড ভিউ বা আইডি এরকম করতে পারবো না। এখানে যেহেতু আমরা মাই ভিউর ভিতরে আছি, এই যে মাই ভিউ, এখানে আমরা লিখতে হবে my view dot find view by I D, F I N D find view, find view by I D R dot I D dot আমরা কি নিতে যাচ্ছি ইমেজ ভিউ, বাস। তারপর আমরা টেক্সট ভিউটা নিব, E X T text view, text view same ভাবে নিতে হবে, equal my view dot find view by I D R dot I D dot text view. বাস আমাদের কাজ এখানে শেষ। এখন আমাদের কিছু কাজ বাকি, আমাদের সেট করতে হবে। তো আমরা সেট কিভাবে করব সম্পূর্ণ প্রসেস দেখাবো ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এখানে এরর আসতেছে, আমরা দেখি এররটা কেন আসতেছে। ইম্পোর্ট ক্লাস করে দিব, তারপরে এরর যাচ্ছে না, সমস্যা নেই। আমরা ইম্পোর্ট ক্লাস করার পরে যদি না যাই তাহলে সমস্যা নেই। আমরা দেখি এখানে আসছে কিনা, ইমেজ ভিউ দুইটা হয়ে গেছে, আমরা একটা ডিলিট করে দিই, টেক্সট ভিউ দুইটা একটু দুইটা দিলে এরর আসবে স্বাভাবিক। এখন দেখি এরর আছে কিনা। এরর থাক, সমস্যা নেই। তা আমরা আমরা এরর থাকলে এগুলা রান করার পরে যখন সিঙ্ক সিঙ্ক হবে তখন এটা ঠিক হয়ে যাবে। তো আমরা আমাদের অ্যাডাপ্টার তৈরি করব। আমরা এখানে লিখব প্রাইভেট, ওইখানে কিছু কাজ বাকি, এইখানের কাজটা শেষ করে নিই, তারপর হচ্ছে এখানে করব। এখন এখানে লিখব আমরা hash map, S A H hash hash map, তারপর আবার স্ট্রিং নিতে হবে, স্ট্রিং স্ট্রিং কমা স্ট্রিং, তারপর এখানে hash map, hash hash map equal array dot get position. আমরা এখানে পজিশন ধরেছি, এই যে উপরে এখানে পজিশন, আমরা ওইটাই ওইটাই এখানে ধরবো, পজিশন পজিশন, বাস আমাদের এখানে শেষ। এখন আমাদের এই স্ট্রিং ধরতে হবে, string S T R I N G string কি দিতে চাই আমরা, টেক্সট ভিউটাতে ইমেজ ভিউটা দিব, আইকন আইকন ইকুয়াল এখানে দিব hash map hash A H hash hash map dot get কি দিতে চাই, গেট এখানে আইকন I C icon, ঠিক আছে। সরি এখানে ভুল হয়েছে, এই চিহ্নটা ব্যবহার করতে হবে করে আইকন। তারপর আমরা আবার এর জন্য টেক্সট ভিউর জন্য নিব string I N G string, এখানে দিব title T I T L E title equal hash map hash map hash map dot get get আমরা আবার দিব দিয়ে title, same same to same থাকতে হবে, না হয় কাজ করবে না, ঠিক আছে। এখন আমরা ইমেজ ভিউটাকে আমরা সেট করে দিব। ও সরি, আমাদের এখানে একটা ভুল হয়েছে, এইখানে এরর আসার কারণ হচ্ছে কি আমরা টেক্সট ভিউগুলো যে ধরছি না, এইখানে আমরা ফাইন্ড ঠিকই করছি কিন্তু এখানে টেক্সট ভিউগুলা বা ইমেজগুলো নিয়ে আসে নাই, আইডিগুলো দেয় নাই, যার কারণে এখানে এরর দেখাচ্ছে। এখান থেকে আমরা দিয়ে দিব, এই যে এরর চলে গেল। তারপর ইমেজ ভিউ, ইমেজ ভিউটা সেম দিয়ে দিব, এখানে এরর চলে গেল, ঠিক আছে।
তো এইভাবে বারবার আপনারা রান করলেই আপনারা এররটা ধরতে পারবেন। তো আমরা ইমেজ ভিউটা দিয়ে দিব। আচ্ছা, আগে টাইটেলটা দিয়ে দিই, title dot set text S E T আসতেছে না কেন? আচ্ছা, এখানে তো আমরা টাইটেল ধরি না, আমরা text view, text view dot set text, set text, তারপর কি আমরা কি ধরছি টাইটেল, কি টাইটেল, এই যে আমরা চলে আসছে। এখন ইমেজের জন্য ভিন্নটা হবে, কারণ হচ্ছে ইমেজ লোড করবো তো তাই ভিন্ন হবে। আমি লিখতেছি, আপনারা সেম টু সেম দেখে দেখে আপনারা আপনাদের আপনাদের অ্যান্ড্রয়েড আইডিতে লিখবেন। এইখানে দিব image view, image view dot set resource, sorry image resource হবে মনে হয়, I M A G image resource, তারপর integer I N T E I N T integer dot parsing, এখানে আমরা কি ধরছি আইকন, I C icon, ঠিক আছে। আমাদের কাজ এখানে এতটুকুই। এখন আমাদের প্রায় কাজ শেষ। এখন আমাদের একটা আমরা একটা অ্যারে লিস্টে লিস্ট তৈরি করতে পারি। আমরা চাইলে অ্যারে লিস্টটা এইখানেও তৈরি করতে পারি, এই যে এইখানেও তৈরি করতে পারি, চাইলে আবার নিচেও তৈরি করতে পারি একটা ক্লাস ধরে। তো আমরা এইখানেই তৈরি করব, এইটা আমাদের দেখতে একটু সুন্দর সৌন্দর্য দেখাবে। তো আমি এইখানেই করতেছি প্রাইভেট ভয়েড মাই টেবিল, ঠিক আছে, মাই টেবিল। এখন এইখানে সরি এইখানে আপনার টেবিলটা ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, আমরা এখানে ক্রিয়েট করবো, এটা কপি করে নিয়ে একটু নিচে দিয়ে দিয়ে একটু সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিচ্ছি, আর বুঝে যাতে আমরা বুঝতে পারি এখানে তৈরি করা হয়েছে। এখানে আমরা লিখবো hash map, hash map equal new hash map, কমা বাস কোলন দিয়ে দিলাম। তারপর hash map, hash map dot put, আমরা কি নিতে যাচ্ছি পুট, এইখানে দিয়ে দিব আমরা কি ধরেছি টাইটেল, এখানে টাইটেল দিব T I T L E title, তারপর কমা। এখন আবার আমরা টাইটেলে কি দিতে যাচ্ছি, ঠিক আছে। তারপর আমরা হ্যাশ ম্যাপ আমরা ইমেজের জন্য নিব hash map dot put icon, I C O N icon. তারপর এখানে কিন্তু আপনি আর ওইটা দিতে পারবেন না যে এইখানে দিলাম ওইখানেও সেম ভাবে দিয়ে দিব, ওইটা কিন্তু কাজ করবে না, এটা ইরোর আসবে কারণ ইমেজের জন্য, ঠিক আছে। দুঃখিত, একটু কাশির সমস্যা তো ঠান্ডা লাগছে যার কারণে সমস্যা হচ্ছে, তো সমস্যা নেই। এখানে আমরা এইখানে দিব আর ডট সরি স্ট্রিং হবে, string string dot value of r dot drawable dot channel logo. বাস আমাদের কাজ কিন্তু এখানে শেষ। এখন আমরা hash map dot sorry array list হবে, এখানে অ্যারে লিস্ট ডট অ্যাড, কোথায় অ্যাড হবে আমাদের হচ্ছে কি ওই যে আমরা অ্যাডাপ্টার তৈরি করছি না, ওইটাতে আমরা অ্যাড করে দিব হ্যাশ ম্যাপ, এখানে হ্যাশ ম্যাপ দিয়ে দিই, বাস আমাদের কাছে এখানে শেষ। আমরা রান করে দেখি আমাদের অ্যাপ কাজ করে কিনা। আমরা রান করি, এখানে আমি টাইটেলটা দিই নাই, সরি টাইটেল দিতে ভুলে গেছি, এখন সমস্যা নেই, আমরা টাইটেল দিব। আগে আমাদের অ্যাপ ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা দেখি, ক্রাশ করে কিনা ওইটাও দেখা যাবে, সমস্যা নেই, আমি টাইটেলটা দিয়ে দিব। এইখানে একটা হচ্ছে, এইখানে আর না আসার কারণ হচ্ছে গিয়ে আমরা একটা কাজ ভুল করে ফেলছি। এখানে টাইটেল তো দিই, এমনিতে টাইটেলের জন্য কোনো সমস্যা নেই, টাইটেল হচ্ছে কিন্তু আপনার দেখা গেল যে থানা, আমি দিয়ে দিই টি এইচ এ এন থানা, এটা এটার জন্য কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা হচ্ছে গিয়ে আমরা এইখানে অ্যাড করে নাই, এই যে এখানে আমরা ক্লাসটা তৈরি করছি, আমরা আমাদের টেবিলটা আমাদের এখানে অ্যাসাইন করে দিতে হবে। এটা অ্যাসাইন করবেন কিভাবে, এই যে এখান থেকে ফাইন্ড ভিউ গ্রিড ভিউটা ফাইন্ড করছেন না, ওইখান থেকে এই যে দুইটা লাইন লিখছেন এটার উপরে দিয়ে দিবেন, না হয় কাজ করবে না। এই যে মাই টেবিল, মাই টেবিল দেওয়ার পর এখন রান করলে দেখা যাবে আমাদের কাজ করতেছে সব ঠিকঠাকভাবে, ঠিক আছে। তো এখন দেখি ইনশাআল্লাহ আশা করি একদম সব পারফেক্টভাবে কাজ করবে।
এই যে আমাদের একটা চলে আসছে। এখন অসংখ্য দিতে পারেন আপনি চাইলে, আপনার নিজের মন মতো ভাবে। আমি কপি করে দেখাচ্ছি চারটা, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমি নামও চেঞ্জ করে দিতে পারি, নাম এখানে প্রথম দিচ্ছি থানা, তারপরে হচ্ছে গিয়ে college, C O double L A G E college, তারপর হচ্ছে গিয়ে আমার P A double S pass, P O R T passport, O double F I C E office. আমি আপনাদের তিনটে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এখন আমি শুধু আপনাদেরকে বোঝানোর স্বার্থে দিলাম। এখন রান করে দেখি আমাদের এটা ঠিকঠাকভাবে কাজ করে কিনা। আশা করি ঠিকঠাকভাবে কাজ করবে। আলহামদুলিল্লাহ আমাদের এটা ঠিকঠাকভাবে কাজ করতেছে। তবে এইখানে একটা সমস্যা, এটা হচ্ছে কি আপনার আপনার উপর ডিপেন্ড করবে, আপনি ডিজাইন যেভাবে করেন সেভাবে। এই যে এখানে আপনারা যদি টেক্সট ভিউটা মার্জিন টপ টপ দিচ্ছেন না, এখানে আবার এসা মার্জিন লেফট মানে বাম সাইড থেকে একটু আসবে, এভাবে দিলে আপনার চলে এটা কাজ করবে। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।